আসসালামু আলাইকুম, আমরা সবাই দুবাই ট্যাক্সি ড্রাইভার। এই যে একজন ড্রাইভার দুবাই ট্যাক্সির।
হুম।
দুবাই ট্যাক্সি
দুবাই ট্যাক্সি না, ডিটিসি, ডেইলি টেনশন কর্পোরেশন।
আগে ছিল সরকারি, এখন এটা রিয়েল এস্টেটে আছে। তো আপনি যখন আইছিলেন কয় লাখ টাকা লাগছে বাংলাদেশ থেকে আসতে?
এই 4 লাখ লাগছে।
4 লাখ। কার মাধ্যমে আইছিলেন?
আমি আইছিলাম, আমাকে ফাঁকসু দিয়ে যে এক দালাল আছে না, কামাল,
উমাপুরের অবস্থা তো খারাপ হয়ে গেল কেন?
কামাল, কামাল।
কামালের মাধ্যমে আইছিলেন, 4 লাখ দিয়েছিলেন। এই জায়গার মধ্যে এজেন্সি কি কামাল কি সরাসরি ওর লগে যোগাযোগ করছেন?
দুবাই হয়েছে কামাল, বাংলাদেশে হয়েছে দুলাভাই না কি জানি একটা আছে না, ইয়ে, ওর এজেন্সির নামটা আমার মনে নাই।
যাই হোক, নাম কি ওই ইয়ে এজেন্সির নাম কি?
ওর নাম হইলো তো আপনার ওই যে কি জানি নাম, দের ভালোই নামটা।
যাই হোক, এনে
আরে ঢাকা ইয়াতে কাকরাইল, কাকরাইলে ওই জায়গায় ওর, কাকরাইলে ওই জায়গায় ওর ইয়া অফিস।
ম্যাটকো আচ্ছা, এনে যে আইছিলেন তখন আপনার কমিশনের ব্যাপারটা কেমনে কইছিল?
ও মাই মাই গো, কমিশন 100 টাকায় 37 টাকা, 35 টাকা এরকম।
100 টাকায় কত পাইবেন? 100 টাকায় 37 টাকা।
হুম।
এই যে তেল খরচ, বিভিন্ন যে খরচ আছে, এগুলা
কামাইবা, মাসটা গেলে লাখ টাকা বেতন উঠাইবা, আর টিপস পাইবা 50,000।
কয় লাখ টাকার বেতনের কথা কইছে?
1 লাখ টাকা বেতন নির্ঘাত,
আর টিপসের হিসাব বাদ 50,000।
টিপসই 50,000,
আচ্ছা,
খায়া দেয়া 1.5 লাখ টাকা দেশে বাড়াইবা, এক কথা এরকম।
তো আপনি যে দেশ থেকে যে টাকা দিয়েছেন, এই ভিসা কি কোম্পানির না নিজের?
হুম। ভিসা তো কোম্পানি,
কোম্পানির। আপনি যে টাকা দিয়েছেন ওই টাকা কি কোম্পানি কেডা খাইছে?
ওই টাকা পুরাটাই খাইছে, দালালে খাইছে, কামালে খাইছে, আর কেটা খাইবো?
কোম্পানি? কামাল খাইছে। আচ্ছা আচ্ছা, কামালের লগে লিয়াজও কেডা কেডা আছে? এই যে
টিকিটের টাকা পর্যন্ত কোম্পানি প্রোভাইড করছে,
টিকিটের টাকা, আপনার ভিসার টাকা এবং আপনার ড্রাইভিং লাইসেন্স সবকিছু কোম্পানি দিছে,
সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করছে। অথচ আমার ঘরে নিয়ে আইছে, কয়ে নিয়ে আইছে যে টিকিটের টাকা নাকি আমার নিজের, নিজের।
সবকিছুই নিজের। এই যে আর পরে কোনো কোম্পানির কাছে দায়বদ্ধতা থাকবো না আমরা,
হ্যাঁ, থাকবো না। এখন সম্পূর্ণ টাকা এসে নাকি টিকিটের টাকাও কোম্পানি প্রোভাইড করে নাকি আমাদের বাংলাদেশ থেকে নিয়ে আসছে।
টিকিটের টাকা কম, টিকিটের টাকা তো আমারে বাকির খাতায় লেখাই আছে যে তোরে টিকিট দিছে এই টাকাটা তোমার।
হ্যাঁ হ্যাঁ, আমারও বাকির খাতায় লেখা আছে টিকিটের টাকা নাকি কোম্পানি প্রোভাইড করছে, বাকি বাকি খাতায় লেখা আছে।
এটা সব বাকি।
এই যে মাস গেলে কিস্তিতে কাটতেছে।
তাই এই জায়গার মধ্যে এক কথায় আমাদের আইনা, যারা এই দালালের মাধ্যমে আইছি আমরা, দালাল আইনা আমাদের বিক্রি করে দিছে যে আমরা যেই টাকা এই দেশে খরচ, লাইসেন্স বাবদ, ট্রেনিং বাবদ, এবং কি কইছিল রুম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, থাকা অ্যাকোমোডেশন ফ্রি, এক বছর ছিলাম।
আমরা ট্রেনিং এ ছিলাম কয় মাস? প্রায় 1 বছর ছিলাম আমরা, 1 বছর ট্রেনিং এ ছিলাম, সবকিছু আমাদের ফ্রি, থাকা কোম্পানির, ঠিক আছে, খাওয়া শুধু নিজের, এটা যাই না আসছিলাম।
একমাত্র খাওয়াটা শুধু নিজের কথা ছিল। হ্যাঁ, তা আবার মানে ইয়া কি তিনবার আমাকে পকেট মানি দেবে, আমাকে খাওয়া খরচা বাবদ তিনবার পাইছি, সেটাও তো খাতার জমা আছে।
তিনবার দিব আমি। আপনি কয়বার পাইছেন? কয়বার পাইছেন?
তিনবারে 3 5 1500 দিয়েছে, এটার বাবদে 1800 না 2000 টাকা নিবে, 2100 টাকা নিবে মনে হয়।
আর আমি পাইছি 1000। ভাই কত পাইছিলেন সুমন ভাই?
আমি তিনবারই পাইছি, কিন্তু 7 মাস পরে পাইছি। 7 মাস পরে পাইছি।
7 মাস পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আমরা যে কমিশনের ব্যাপারটা এবং কি যে টাকা দিয়ে আইছি, এই ব্যাপারগুলা সম্পূর্ণ ভুয়া তথ্য ছিল। তো
কোম্পানি যেভাবে সিস্টেম দিছে সেভাবে আমাদেরকে এভাবে দেয় না।
আমাদের এগুলো বলে নাই।
আমাদের দেশে একেবারে পুরা মানে আমাদের পিছন মারতে যা করা লাগে সেরকম সিস্টেম ভাবে দিছে আমাদের।
এখন কোম্পানি বর্তমান আমার কাছে, আপনার কাছে কয় টাকা কোম্পানি আমাদের পিছনে খাটাইছে, খরচ করছে, এই টাকা কোম্পানি কি ছেড়ে দিব না কোম্পানি চাইতেছে?
কোম্পানি অবশ্যই চাইতেছে, কোম্পানির এই টাকা না দেওয়া পর্যন্ত কোম্পানি তো আমাকে ছাড়বে না, এক পয়সা
কোম্পানি এক পয়সা ছাড়বে না, এক পয়সা ছাড়বে।
এক পয়সাও ছাড়তেছে না কোম্পানি।
ছাড়বে না কোম্পানি।
এই যদি কেউ যদি এখানে মারা যায়, ওর লাশটা পর্যন্ত এই টাকা পরিশোধ করা যাবে, লাশ পাঠা।
টাকা না পরিশোধ করা পর্যন্ত এই লাশও যাইব না।
মোটামুটি কোম্পানি আমাদের উপরে যে টাকা খরচ করছে সব টাকাই কোম্পানি আমাদের থেকে দাবি করতে চাইতেছে। তো আমরা যেটা বাংলাদেশের থেকে দিয়েছি ওই টাকার কোনো মূল্য নাই আমাদের, ওইটা সম্পূর্ণ কামাল এজেন্সির মেন গোড়া হলো কামাল। আর এই যে দুবাইতে আসলে প্রিভিলেজের হলো মেন, ওর থেকে সব কাজ কাম নেয় হলো কামাল। কামালের থেকে কাজ কাম নিতেছে হলো গিয়া এই ওর নাম কি যে ভিডিও মিডিও বানাইছে, সোহাগ আছে, রুবেল আছে, আর আমার নিয়ে এসে ধামরাই নাফিজ, ঠিক আছে।
সোহাগ,
আমি মিয়া স্টুডেন্ট ট্রাভেল এজেন্সির মাধ্যমে আইছিলাম। তো ওরা নিয়ে আমাদের এই জায়গার মধ্যে একটা প্রতারণার ফাঁদে ফেলাইছে। তো দুবাই অনেক ভালো একটা কান্ট্রি, খুব সুন্দর একটা কান্ট্রি, ওদের ডিসিপ্লিন অনেক সুন্দর। কিন্তু এই যে কোম্পানিতে আসছি, এই কোম্পানিরও হিসাব কিতাব ঠিক আছে, কিন্তু প্রতারণাটা করছে আমাদের সাথে একমাত্র প্রিভিলেজ, কামাল এবং আমার যে দালালে আনছে দালালরা প্রতারণা করছে। তো ভাই অগো সত্য কথা কই আমাকে বিদেশে আনলে ওদের দোষ কি? আমাদের ভালো লাগলে আসবো না, ভালো লাগলে আসবো না। এই যে আমরা আসছি, আমরা কোনো বেতন পাই না। বেতন পাইছেন এই পর্যন্ত 1 লাখ টাকা চোখে দেখছেন,
1 লাখ টাকা কি?
এই মাসে এই আমি এই পর্যন্ত আমার 2 বছরের ইয়াতে সার্ভিসে আমি এই পর্যন্ত সর্বোচ্চ এক মাসে 2 মাসে বেতন উঠাইছিলাম 1000 করে, 1000
আমি এখন পর্যন্ত 50,000 টাকা বেতন উঠাতে পারিনি
মানে বাংলা টাকায় 30,000 দেওয়া।
টাকা, বাংলাদেশের টাকা 30,000 টাকা।
ভাই। বাংলা টাকা এখানে 1000 টাকা পাইলে শুধু থাকাতে আর খাওয়াতেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওই 1000 টাকা তো মনে করেন যে থাকা খাওয়া তো শেষ।
এই জায়গায় যদি কোম্পানির বিজনেস দেখেন, আপনার যদি গাড়ির যদি চাক্কা যদি একটা বাস্ট হয়, চাক্কার দাম মনে করেন আপনার দোষে চাক্কা বাস্ট হয়েছে, চাক্কার একটা দাম মনে করেন 150 টাকা পাওয়া যায় অ্যাভেলেবেল, 150 দেড়হামে। তো ওই কোম্পানি ওই চাকার দাম রাখতেছে 250 দেড়হাম, দুইটা চাক্কা বাস্ট করলে 500 দেড়হাম, ওটার উপরে ফাইন হইতেছে।
আর গাড়িতে একটা স্পট পড়লে কি
গাড়িতে একটা স্পট পড়লে সেটাও ফাইন।
একটু টাচ খাইলে 2500 দেরাম ফাইন, যেটা বাইরে থেকে অনলি 10 টাকা 60 টাকা দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ।
মোটামুটি আমাদের বাংলাদেশ থেকে যাদের আনছে সবাই এনে প্রতারণার ফাঁদে আছি, আমরা খুব কষ্টে আছি। এবং যারা এখনো অনেক কিছু ট্রেনিং অবস্থায় কিছু ড্রাইভার আছে, বাংলাদেশি প্রবাসীরা আসছে, ওরা মোটামুটি 10,000।